আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনাদের মাঝে এসে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব বেগুন ভাজি এবং শাক। বেগুন ভাজিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, আমাদের গাছের বেগুন। আজকে তাই ভাবলাম সকাল সকাল বাচ্চাদেরকে বেগুন ভাজি আর শাক রান্না করে দেই। এই তো আমার ছেলে কই থেকে যেন কি শাক তুলে এনেছে, বলতেছে আম্মু আমাকে শাক রান্না করে দিবে। তাই ভাবলাম বাচ্চা হয়তো আশা করে তুলে এনেছে, শাকগুলো আমি রান্না করে দিই। সুন্দর করে বেছে পরিষ্কার করে নিতেছি। আর বন্ধুদেরকে বলতেছি যে বন্ধুরা আমার ভিডিও দেখেন, যারা ভালোভাবে ভিডিও করেন এবং এডিটিং করেন তারা আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে যে এইভাবে আপু তুমি ভিডিও কইরো, কারণ আমি এক মাস হইল ভিডিও করতেছি, বেশি কিছু বুঝি না। মরিচটা ভেজে নিতেছি শাক দিয়ে খাওয়ার জন্য। এগুলা কিন্তু আমাদের হাতের মরিচই। সুন্দর করে মাটির একটা হাঁড়িতে ভালোভাবে মাটির চুলায় মুসমুসা করে ভেজে নিলাম। শাক দিয়ে খেতে কিন্তু অনেক টেস্ট হয় শুকনা মরিচ। শাকগুলো আমি এই যে ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিব চুলায়। শাক কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, আমিও কিন্তু যেভাবে রান্না করি ওভাবে আপনাদেরকে দেখাবো। মরিচগুলা যে ভেজে রাখলাম ওগুলাও কিন্তু অনেকে অনেকভাবে ভাজে, তেল দিয়ে কত ভাজি করে। আমরা তেল ছাড়াই গ্রামের মানুষ ভাজি করে খাই, ওইটাই আমাদের কাছে টেস্ট এবং গ্রান আসে খুব সুন্দর। শাকগুলো আমি আস্তে আস্তে সিদ্ধ করে নিলাম। এ শাকের নাম কি আমি ভালোভাবে জানি না, এখন আমার ছেলে বলতেছে এগুলারে দমকল শাক বলে। আরও বাচ্চারা উঠাই আনছে বাড়ির ওই পাশ থেকে, একটু সাইডে, বাড়ি থেকে একটু দূরে, সরি একটু দূরে বাড়ি থেকে, তাই ওখান থেকে বাচ্চারা উঠাই আনছে। অনেক আপুরাই শাক রান্না করে দেখি শাকগুলা সিদ্ধ করে হাত দিয়ে চিপে চিপে নেয়। আমি কিন্তু এরকম করি না, আমি একটা জালিতে নিয়ে খুব সুন্দরভাবে চামিচ দিয়ে যা তা দিয়ে পানিগুলা ফেলে দেই। শাকটা খুব ঝরঝরে হয়, কালারটাও সেরকম থাকে। খুব একটা সিদ্ধ করলে শাক কিন্তু স্বাদ লাগে না, তাই আমি এরকম করে রান্না করি।
দেখেন খুব সুন্দর হইতেছে রান্নাটা, খুবই সুন্দর হইতেছে, দেখতেও খুব সুন্দর দেখা যাইতেছে। খাইতে যে কীরকম স্বাদ হবে সেটা খাওয়ার পরে বোঝা যাবে। ব্যস্ততার কারণে প্রতিদিন ভিডিও দেয়া যায় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও দেই। এ তো আমার শাক রান্না শেষ। এই সাইডে আমার কালকের বেঁচে যাওয়া তরকারিগুলো এখানে রেখে দিয়েছি গরম করে। এই তো আমার শ্বশুরকে খাবার দিয়ে নিলাম। সকাল সকাল বুড়া মানুষ খেয়ে ওঠে, তাই আপনাদেরকে একটু।